আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বরাবরের মতো আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওটির টপিকটি হলো আমরা কীভাবে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। এই জন্য আমাদের চলে যেতে হবে প্রথমে ফেসবুকে। তো ফেসবুকে যাওয়ার পরে যে কাজটি করতে হবে সেই কাজটি আমি অবশ্যই বলে দেবো। তো ফেসবুকে যাওয়ার পরে একটু লোডিং নেবে। ফেসবুকে যাওয়ার পরে থ্রি ডট নামে যে মেনুটা আছে ওইখানে যেতে হবে। তো থ্রি ডটে যাওয়ার পরে আমরা কি করব, আমাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তার নিচে সেটিংস যে অপশনটা আছে সেটা আমি স্ক্রল করে লাগলে আবার আপনাদের সুবিধার্থে বুঝিয়ে দিচ্ছি। এই যে সেটিংস, তারপর সেটিংস থেকে আপনাদের যে কাজটি করতে হবে সেটিংসের উপর ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে উপরে personal details, password and security. তো আমরা এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশনটা আছে এটা নিব। তো এটার উপর একটা ক্লিক করে দিব। তারপরে আবার নেক্সট বাটনে একটা ক্লিক করে দেব। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন যে account, personal details and password and security. তো আমরা আবারও কী করব, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আবারও একটা ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে আমরা যে কাজটি করতে পারবো যে এখানে আছে প্রথমে উপরে আছে সবার উপরে যে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন আছে। তো আমরা এখানে যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করব তাহলে অবশ্যই আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। তারপর আমাদের ফেসবুক অ্যাকাউন্ট আসবে, সেখানে আমরা আবারও বড় বড় মতো ক্লিক করে দিব। একটু লোডিং নেবে। তারপরে এখানে কিন্তু লোডিং নেওয়ার পর দেখাচ্ছে যে কারেন্ট পাসওয়ার্ড, যদি আপনাদের আগের পাসওয়ার্ডটা থেকে থাকে তাহলে সেটা মনে সেটা এখানে দিলে হবে। তারপর নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড যেটা দিবেন সেটা আবার এখানে সেটা নিচে একেবারে নিচে দিবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তারপর চেঞ্জ পাসওয়ার্ডের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন যদি আপনাদের পাসওয়ার্ডটা আগেরটা মনে থাকে। আর যদি মনে না থাকে তাহলে কি করবেন, ফরগেট your পাসওয়ার্ড এখানে একটা অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে একটু সময় নেবে। তারপরে কিন্তু আমি ফরগেট পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু এখানে আমার কয়েকটি অপশন আসছে, যেরকম সেন্ড বাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি কোডটা নিতে পারি, সেন্ড বাই কোড হলো আবার হোয়াটসঅ্যাপ দেখাচ্ছে। তারপর সেন্ড বাই ইমেল, মানে আমার দুটো হোয়াটসঅ্যাপ আছে, এই জন্য ইমেলের মাধ্যমে নিতে পারি, ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে নিতে পারি, তারপরে enter পাসওয়ার্ড in log in বা আমি যে কোনো মাধ্যমে নিতে পারি। কিন্তু যেহেতু আমি এই পাসওয়ার্ডটা চেঞ্জ করব না সেজন্য আমি এই পাসওয়ার্ডটা দিয়ে দেখাবো না, কারণ আমি এখন আর পাসওয়ার্ডটা চেঞ্জ করব না। তো আপনাদের সুবিধার্থে বলে দিই, আপনারা যে কোনো মাধ্যমে নিতে পারেন, আপনাদের হোয়াটসঅ্যাপে নিতে পারেন, তারপরে ইমেলে নিতে পারেন, তারপর ফেসবুক ভেরিফিকেশন করে নিতে পারেন বা এস এম এসের মাধ্যমে নিতে পারেন। এখন আপনাদের সেটা বিষয় যে আপনারা কীভাবে নেবেন। তারপরে ফেসবুকে পাসওয়ার্ডটা আসলে অটোমেটিকলি আপনারা সেখানে একটা কোড গেলে কোডটা দিয়ে তারপরে পাসওয়ার্ডটা দিবেন। আমি আপনাদের সুবিধার্থে দরকার হলে বুঝিয়ে দিচ্ছি।
সরি, কন্টিনিউতে একটা ক্লিক করব, তো লোডিং নেবে। তো বন্ধুরা, এভাবে আপনারা মূলত আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। তো আমি আপনাদের দেখাতে পারলাম না, বৃষ্টি হচ্ছে তো নেট স্লো এই জন্য। তো আপনারা কি করবেন, ওই কোডটা আসলে কোডটা দেওয়ার পরে আপনারা দুইবার করে আপনাদের ওখানে লেখা আসবে, প্রথম হলো পাসওয়ার্ড, তারপরে দ্বিতীয় হলো রিটাইপ পাসওয়ার্ড। তাহলে দিয়ে দিলে আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা থেকে আপনাদের একটু হলেও উপকার হয়েছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।